আর জাতিকে সামনে নিয়ে বাঘের মতো ঝাঁপাইয়া পড়ুক, ডান বাম না চাক, দৌড়াদৌড়ি না করুক, সিরাতুল মুস্তাকিমে চলুক। আর জাতিকে সামনে নিয়ে বাঘের মতো ঝাঁপাইয়া পড়ুক, পিছনে তাকাবে না, পিছন নিয়ে কামড়াকামড়ি করবে না, অতীতের কেসাল পাকাবে না। যুবকরা সামনে দেখবে, আমরা তাদের সাথে আছি ইনশাআল্লাহ। আমরা যুবকদের বাংলাদেশ গড়তে চাই। এখানে আসার পথে অনেকগুলা কিশোর, ছোট ছোট, পাঁচ থেকে দশ বছরের ভিতরে তারা এসেছে, তারা হাত মেলায়, এরাই আমাদের বাংলাদেশ, এদের জন্য বাংলাদেশ, এদেরকে নিয়ে বাংলাদেশ ইনশাআল্লাহ। এখানে শিশুদের মাঝে কোনো ভেদাভেদ হবে না। কোন শিশু সম্পদশালী পরিবারে জন্ম নিল আর কোন শিশু দুঃখী পরিবারে জন্ম নিল, একটা কল্যাণ রাষ্ট্র, ইনসাফের পর প্রতিষ্ঠিত একটা রাষ্ট্র, এটা দেখবে না।